আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এখনো আবেদন করা যাচ্ছে কিনা, নুলস্তা উঠতেছে কিনা, বা আমরা এখন কি করব ক্লিক করার পরে। তো প্রথমত আসি এখনো নুলস্তা উঠতেছে কিনা। এখন পর্যন্ত কোনো নুলস্তা ওঠার খবর নাই, কারণ বিগত সময়ে 2023-24 সালের যে ক্লিক ডেগুলো তো ছিল, প্রচুর পরিমাণে আবেদন করা গেছে, ক্লিক করা গেছে, প্রচুর পরিমাণে নুলস্তা উঠছে। কিন্তু সেই সময় জালিয়াতির কারণে, ভুয়া নুলস্তা ওঠার কারণে তারা এবার প্রজ্ঞাপন করে পুরা লেজ্জ অর্থাৎ আইনগুলো চেঞ্জ করে দিছে, যাতে যে কেউ চাইলেই ইচ্ছামতো ক্লিক করতে পারবে না, ইচ্ছামতো নুলস্তা ওঠার কোনো সুযোগ নেই। তাহলে কবে থেকে নুলস্তা উঠতে পারে? সাধারণত ক্লিক ডের, যেহেতু আমরা 23-24 সালে দেখেছি ক্লিক ডের এক মাস পর থেকে নুলস্তা ওঠা শুরু হয়ে যায়। তো এবার যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে ক্লিক ডের সময় একটা সমস্যা হয়েছে, সেটা অনেকে ক্লিক করতে পারে না, অনেকে রিসিভতা পায় না, অনেকে অনেক লেটে রিসিভতা পাইছেন। তার মধ্যে অনেকে বলতেছেন যে ভাই আমি এখনো রিসিভতা পাইনি, আমার ক্লিক করছে কিন্তু রিসিভতা পাইনি। তো সেটারও একটা সমাধান দিয়ে দিছে মিনিস্ট্রি ইন্টারনাল তাদের ওয়েবসাইটে বা অনলাইন সার্ভিসে। যাদের এখনো রিসিভতা পান নাই কিন্তু প্রি ফাইলিং হয়েছে, আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন কিন্তু রিসিভতা পাননি, সেক্ষেত্রে তারা উল্লেখ করেছে তাদের সার্ভারের কিছু প্রবলেমের কারণে তারা ক্লিক ডে ক্লিকগুলো অ্যাকসেপ্ট করতে পারে না বা ক্লিকগুলো সাবমিট হয়নি। সেজন্য তারা 28 ফেব্রুয়ারি থেকে 31 ডিসেম্বর 2025 পর্যন্ত একটা সুযোগ দিচ্ছে, যাদের এ ধরনের সমস্যা আছে তারা যে মালিকের মাধ্যমে বা যার মাধ্যমে আবেদন করছেন তার স্পিড আইডি দিয়ে লগ ইন করে সেখান থেকে তারা পেপারগুলো সাবমিট হয়েছে কিনা চেক করতে পারবেন। যদি সাবমিট না হয়ে থাকে, যদি কোনো কারণে রিজেকশন আসে, সেক্ষেত্রে আবার সাবমিটের সুযোগ দিয়েছে। এটা কিন্তু শুধুমাত্র যারা প্রি ফাইলিং করেছিল, অর্থাৎ নভেম্বর মাসে প্রি ফাইলিং করেছে তাদের জন্য, ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন কিন্তু ক্লিক করেছেন কিন্তু সাবমিট হয়নি, তাদের জন্য এই সুযোগটা। এটা কিন্তু নতুন করে সুযোগ নয় বা নতুন করে আবেদনের সুযোগ নয়। এখন আবেদন করা যাবে কিনা, এই মুহূর্তে আবেদন বন্ধ আছে। শুধুমাত্র এই যারা প্রিফাইলিং এ অংশগ্রহণ করে ক্লিক ডে করেছিল তাদের ক্লিক ডে ক্লিক সাবমিট হয়নি, তারা এখন সেটা ক্লিক করতে পারবে। এছাড়া নতুন করে কোনো সুযোগ নাই। হ্যাঁ, আরেকটা সুযোগ আছে আগামী জুলাইয়ের 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত, অর্থাৎ এই 25 সালে হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টর, যেটা সিজনালের মধ্যে হোটেল এবং ট্যুরিজমে আপনার প্রি ফাইলিং এর সুযোগ আছে। অক্টোবরের 1 তারিখে click day অনুষ্ঠিত হবে। যেহেতু এখনো নুলস্তা ওঠা শুরু হয়নি, তো এবার যে কাজটা করতেছে সেটা হচ্ছে প্রেফেত্তোরাগুলো আপনি যে প্রেফেত্তোরার আন্ডারে, অর্থাৎ যে এরিয়া থেকে আবেদন করেছেন, সেই প্রেফেত্তুরা থেকে আপনার মালিকের সাথে যোগাযোগ করা হচ্ছে। অর্থাৎ এই মালিক এই লোকটা আনতে আগ্রহী কিনা বা সে জানে কিনা তার ক্লিক হয়েছে, এই বিষয়গুলো শিওর হয়ে এবং সে কাজ দিতে পারবে কিনা সবকিছু এনশিওর হয়ে, নিশ্চিত হয়ে তারপর কিন্তু এবার নুল্লা ওস্তা দিবে। তা আপনাদের করণীয় হচ্ছে আপনারা যার মাধ্যমে কন্ট্রাক্ট করেছেন, ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন, আপনার মালিক, তার সাথে কমিউনিকেশন, যোগাযোগ রাখা। কারণ তাদের সাথে যদি যোগাযোগে ব্যর্থ হয় তখন কিন্তু আপনার নুল্লা ওস্তা উঠবে না। আর এবার সবচেয়ে স্বস্তির বিষয় এবং সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে বর্তমানে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করেছে তাদের 99% নুল্লা ওস্তা ওঠার সম্ভাবনা আছে। কারণ যেহেতু প্রিফাইলিং এর পর এগুলো যাচাই বাছাই করে সবকিছু যাদের ঠিক ছিল তারাই কিন্তু ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারছে। 23-24 সালে অনেকে সঠিক নুল্লা ওস্তা হওয়া সত্ত্বেও আপনার নুল্লা ওস্তা রিজেকশন হয়েছে। কারণ হচ্ছে যখন তারা দীর্ঘ সময় পরে মালিকের সাথে যোগাযোগ করেছে, মালিকের সাথে কন্ট্রাক্ট করেছে, তখন দেখা গেছে মালিক বলতেছে যে না, আমার লোক লাগবে না, আমার এই সমস্যা ওই সমস্যা, আমি এখন আনতে চাচ্ছি না বা আমি জানি না, এরকম বলে বিভিন্ন কিছু কারণে কিন্তু তারা এগুলো যখন মালিকের অনাগ্রহ অনীহা প্রকাশ করছে তখন প্রেফেত্তুরা থেকে নুল্লা ওস্তাগুলা ক্যান্সেল করে দিচ্ছে, তারা এগুলো অ্যাকসেপ্ট করে নাই, যার জন্য আপনাদের নুল্লা ওস্তা ক্যান্সেল হয়ে গেছে, আপনারা ভিসা পাননি। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার মালিকের সাথে বা আপনি যার মাধ্যমে আবেদন করেন তার সাথে যোগাযোগ রাখা, যাতে আপনার নুল্লা ওস্তার যখন ভেরিফিকেশন হয় মালিকের কাছে তখন সে যাতে আপনার তার আগ্রহের কথা প্রকাশ করে আপনাকে সে নিতে আগ্রহী। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নতুন কোনো তথ্য নিয়ে আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে, বিন্দুমাত্র ভালো লাগে যে না আমার কথাগুলো সঠিক, তাহলে এগুলো জানানোর জন্য ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।